পুরী বা উড়িষ্যা ট্যুর সিরিজে আজকে দেখাবো আপনাদের ব্লুফ্ল্যাগ বিচ। এই যে দেখছেন, পুরীর একটি বিখ্যাত খাবার হচ্ছে খাজা। আর এই গার্ডেনটি, ক্যাকটাস গার্ডেনটি কোথায় অবস্থিত পুরীর, সেইটা জানার জন্যে আপনারা ভিডিওটা শেষ অবধি দেখুন।
এদিকে দেখছেন পুরীর গোল্ডেন যে গোল্ডেন বিচ, বিচটি। আমরা এখন যাচ্ছি ব্লু ফ্ল্যাগ বিচ দেখতে। আপনারা সঙ্গে থাকুন, ব্লু ফ্ল্যাগ বিচে পৌঁছে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। যে ঢুকে পড়েছি, এই ঢোকার সময় দেখছেন সুন্দর সূর্য মন্দিরের একটি চাকার রেপ্লিকা হয়েছে দেখা। শুধুমাত্র সমুদ্রের উত্তাল গর্জন অনুভব করুন। দেখছেন কিভাবে একের পর এক ঢেউ ভেঙে পড়ছে।